আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালে আমাদের যে গাতাটি ছিল সেটাকে মাছ ধরার জন্য সেচবো, কারণ এটার মধ্যে অনেক জাতের দেশি মাছ পাওয়া যায়, বিশেষ করে কই এবং বাইম মাছ এবং শিং মাছ এগুলা পাওয়া যায়। কারণ আপনারা জানেন দেশি মাছ অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। তো আমাদের যেই কথা সেই কাজ, আলামিন ভাই এবং বাবুল ভাই মেশিনটাকে গাতার পাড়ে নিয়ে আসলেন এবং স্টার্ট করে দিলেন পানি শুকানোর জন্য। যেহেতু আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এসেছি, এই জন্য আমাদের নাস্তার অবশ্যই প্রয়োজন, আমরা নাস্তা করবো। এই জন্য দুজনকে নাস্তার জন্য বাজারে পাঠিয়ে দিলাম। বাজার থেকে নাস্তা নিয়ে আসলেন কিছু ছোলা বুট এবং ডাউলের বড়া, মুড়ি, পেঁয়াজ ইত্যাদি। এইদিকে মুড়ির ভর্তা বানানোর জন্য প্রতিযোগিতা শুরু হয়ে গেল, কার আগে কে মুড়ির ভর্তা বানাবে। কারণ মুড়ির ভর্তা খেয়ে আমরা সবাই আমাদের গাতার মধ্যে নামতে হবে মাছ ধরার জন্য। কারণ আমরা যদি সকাল সকাল মাছ না ধরি তাহলে রৌদ্র ওঠার পরে আমরা মাছ ভালোভাবে ধরতে পারবো না। তো আমাদের যেই কথা সেই কাজ, আমরা নাস্তা করার পরে আমরা নেমে গেলাম কাজে, যার যার কাজে। আমরা সবাই মিলে কচুরি পানা পরিষ্কার করার জন্য, কারণ কচুরি পানা যদি আগে সাফ না করি, পরিষ্কার না করে, পরবর্তীতে মাছ ধরাটা আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। অবশেষে আমাদের গাতার সব পানি শুকিয়ে গেল এবং আমরা মাছ ধরা শুরু করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের মাছ ধরা শেষ। অবশেষে আমরা বাড়ির দিকে আসলাম বন্টন করার জন্য, কারণ সবাই মিলে মাছ ধরে বন্টন করাটার মজাটাই আলাদা। তো অবশেষে আমরা আমাদের বাড়িতে আসলাম, মাছগুলোকে নিয়ে একত্রিত করার জন্য ক্যারেটের মধ্যে রাখলাম। এবং যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা জানিয়ে যাবেন আনুমানিক মাছ আমরা কতগুলো পেয়েছি, কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।